এই সেই আমাদের কৃষ্ণকালী মায়ের মূর্তি। কিছুদিন আগে পর্যন্ত এখানে কিন্তু লোকে লোকারণ্য ছিল। আজকে দেখো মন্দিরে কিন্তু মায়ের মূর্তিটাও নেই। তাহলে মায়ের মূর্তিটা কোথায় গেল? মায়ের মূর্তি কি কেউ নিয়ে চলে গেল? আর মায়ের মূর্তিটাকে এখান থেকে নিয়ে গিয়ে অন্য কোথায় বসানো হবে সেটি জানার জন্য তোমরা ফুল ভিডিওটি ওয়াচ করো। এই ভিডিওতেই তোমাদের সব ডিটেলস বলে দেবো। Hello guys, welcome back to my channel Rima's Creation. আমি তোমাদের রিমা। আজকে চলে এসেছি তোমাদের কাছে পুরোপুরি একটা অন্যরকমের ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি বর্ধমান 5 নম্বর ইসলামাবাদ হ্যাচারি রোডের সেই কৃষ্ণকালী, পুরনো কৃষ্ণকালী মায়ের মন্দিরে। অবশেষে একটা খুশির খবর তোমাদেরকে জানাই বন্ধুরা, অবশেষে মায়ের মূর্তির কিন্তু স্থান পরিবর্তন করা হয়েছে। এই সেই নন্দনকানন গেট, যেখানে বসতো অনেক ছোটোখাটো ব্যবসায়ীরা, যে তারই গেটের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। আর ভেতরে ঢুকলেই কিন্তু ছিল আমাদের সেই কৃষ্ণকালী মায়ের মন্দির, কিন্তু মাকে এক মন্দির থেকে নিয়ে যাওয়া হয়েছে। তো তোমাদেরকে এদিকটা চারিদিকটা ঘুরে দেখাই। অবশেষে কিন্তু মায়ের স্থান পরিবর্তন করা হয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ মায়ের মন্দিরে কিন্তু আর মায়ের মূর্তি নেই। তাই তোমরা যারা যারা দূর দূর জায়গা থেকে আসছো তাদেরকে বলছি বন্ধুরা, তোমরা এখন আর এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসো না। কারণ আমি যখন সকালবেলায় গেছিলাম এই মন্দিরে, তখন গিয়ে দেখি অনেক মানুষ দূর দূর জায়গা থেকে এসে ঘুরে যাচ্ছেন। তাদের অনেকটা সময় তারা বার করে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসছে নিজের মনস্কামনা নিয়ে। অবশেষে তারা কিন্তু মায়ের মূর্তিটি দেখতে না পেয়ে ফিরে গেল। তাই তোমাদেরকে বলছি বন্ধুরা, আর কিছুদিন একটু অপেক্ষা করো, তারপর যেখানে মায়ের মন্দির হবে, যেখানে মা প্রতিষ্ঠিত হবে, সমস্ত কিছু ভিডিও আমরা আপলোড করব। তো তারপর তোমরা ভিডিও দেখে কিন্তু মায়ের মন্দিরে অতি অবশ্যই এসো। আর এখানে দেখো চারিদিকে এখন ইট দিয়ে বড় বড় উঁচু উঁচু পাঁচিল করে দেওয়া হয়েছে। আর এখানে লিখে দেওয়া হয়েছে কৃষ্ণকালী মায়ের স্থান পরিবর্তন করা হয়েছে। এই সেই রাস্তাটা দেখো এখনও পর্যন্ত কিন্তু টোটো আনাগোনা করছে, অনেক দূর দূর জায়গা থেকে কিন্তু এখনও পর্যন্ত মানুষ এখানে আসছে। যারা যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা, অতি অবশ্যই তারা কিছু ইউটিউব থেকে ভিডিও দেখে মন্দিরে আসবেন। তো মায়ের মন্দিরে মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে? মাকে নিশ্চয়ই কোনো ভালো জায়গায় নিয়ে যাওয়া হবে, তো তার জন্য মাকে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। আগামীকাল কৃষ্ণকালী মাকে ছোট লরি করে বাজনা বাজিয়ে কিন্তু মায়ের মূর্তিটি এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। অবশেষে কিন্তু মা অন্য নতুন জায়গায় প্রতিষ্ঠিত হবে। সেটি কোথায়? মায়ের মঙ্গলা মায়ের বাড়িতে নাকি মায়ের মন্দিরে? তো সেটি জানতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। অবশেষে কৃষ্ণকালী মা কিন্তু নিজের জায়গায় নিজেই করে নিলেন, আর সেখানে কিন্তু মা প্রতিষ্ঠিত হবেন। আর কোথায় প্রতিষ্ঠা হবে সেটা কিন্তু তোমাদেরকে ভিডিওতেই আমরা বলে দেবো। তোমরা সেখানে যাবে, সেখানে তোমাদের মনস্কামনা নিয়ে, তোমাদের পুজো নিয়ে তোমরা সেখানে উপস্থিত হবে। সেখানে তোমরা যাবে। আর আমার এই হ্যাচারি রোডে যারা যারা এখনও পর্যন্ত জানো না যে মাকে, মায়ের মূর্তিকে নিয়ে যাওয়া হয়েছে, তারা অবশ্যই কিছু ভিডিও দেখে আসবে। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, অতি অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, যাতে যারা যারা যে সমস্ত মানুষেরা আসছে তারা যেন ভিডিওটি পায়, তার জন্য প্রচুর প্রচুর শেয়ার করে দেবে। আর কমেন্টে লিখবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। অবশেষে সত্যের জয় ঠিক হলোই। এবার থেকে আবার আমরা নতুন নতুন আপডেট দেবো। আর তোমরা যারা যারা ভক্তরা বলেছিলে মায়ের সেবা পাচ্ছে না, মা ঠিকঠাকভাবে থাকতে পারছে না, মা একা হয়ে গেছে, অবশেষে কিন্তু মা নিজের ব্যবস্থা ঠিক নিজেই করে নিয়েছে। মাকে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। তাই এই খুশির খবরটা তোমরা যারা যারা জানো তারা অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যারা যারা জানো না তারা কিন্তু একটু ভিডিও ওয়াচ করে আসবে, কারণ তোমাদের একটা ছোট্ট কমেন্ট আর একটা লাইক কিন্তু আমাদের ভিডিও বানাতে ভীষণ উৎসাহ করে। তাই তোমাদেরকে বলবো বন্ধুরা যে যেখানেই মা প্রতিষ্ঠিত হোক না কেন আমরা ভিডিওতে দিয়ে দেবো, তোমরা একটু অপেক্ষা করো। তোমরা এতদিন যখন অপেক্ষা করেছো আর একটু অপেক্ষা করো, তারপর তোমরা অবশেষে মায়ের কাছে আসবে। আবার সেই আমাদের কৃষ্ণকালী মায়ের কাছে আমরা সেই ভক্তরা ভিড় করে দাঁড়াবো। আবার সেই মায়ের কাছে গিয়ে আমরা পুজো দেবো, মায়ের কাছে গিয়ে মনস্কামনা জানাবো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা কমেন্ট করে লিখে দেবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। সবাইকে শুভরাত্রি।